এই কাজ করতে না এলে জানতে পারতাম না যে বাবারা সন্তানের জন্য সব করতে পারেন। তো তার ফলে কি হচ্ছে, এই একটা বাবাহীন প্রজন্ম তৈরি হচ্ছে। মায়েদের ক্ষেত্রে এটা কম হয়, কারণ আমাদের দেশে বা বিদেশেও বলুন ফাদার্স রাইট মুভমেন্টটা একটা বড় মুভমেন্ট। আজও আইন অনুযায়ী সন্তান সাধারণত মায়ের কাছেই থাকেন, যদি খুব একটা এদিক ওদিক না হয়। করলাম তুই এখন এরকম করছিস, এটা সত্যি নিজেদের বুকে হাত রেখে বলবেন, এখানে কোনো নারী পুরুষের বাইনারি নয়। পুরুষ মানুষ জেনারেলি এটা করেন না। মারা যত সহজে সন্তানকে বলেন তোর বউ আসার পর তুই আমায় ভুলে গেলি, সন্তান কিন্তু ভুললে বাবা মাকে একসঙ্গেই ভোলেন। কিন্তু বাবারা কি খুব বেশি কোনোদিন এটা সন্তানকে বলেছেন, বউ আসার পর তুই আমায় ভুলে গেলি? আমার কিন্তু এটা মনে হয় না। প্রত্যেকে নিজেদের দিকে তাকিয়ে দেখবেন, নিজেদের বাড়ির দিকে তাকিয়ে দেখবেন, আপনাদের বাবারা কতবার আপনাদের এই কথাটা বলেছেন। তাদের কিন্তু মনে দুঃখ হয়, খারাপ লাগে, কিন্তু তারা বলেন না।
ভালো পুজো, একটা নাম করা পুজো কলকাতার বুকে। এবারও আমার বিশ্বাস খুব ভালো পুজো হবে। আমার শুভেচ্ছা রইল। আজকে খুঁটি পুজো দিয়ে শুরু হলো পুজোর কাউন্টডাউন। সবাইকে আমার প্রণাম সকলকে।
Thank you.
যাতে বাবা মার সঙ্গ পায়, এই কারণে আমরা এই ডিভোর্সের বিরুদ্ধে একটা থিম তৈরি করেছি, যেটার নাম দিয়েছি আমরা ব্রেক ফেল। এটা আপনারা দেখতে পাবেন এবং এর অভিনব মূর্তি এবং থিম আপনারা প্যান্ডেলে আসলে দেখতে পাবেন।
এর প্রতিমা শিল্পী বা থিম যারা করছে,
থিম করছেন মানস রায়, প্রতিমা শিল্পী হচ্ছেন দীপেন বর্মন।
এটা আপনার পরিকল্পনা অনেকদিন ধরে নাকি এটা?
অনেক দিন ধরে আমাদের প্রায় ধরে নিন গত বছর দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকেই আমরা পরিকল্পনা করি।
আজ সকালে একটা দেখলাম মহিলাদের একটা র্যালিও দেখলাম নিয়ে।
হ্যাঁ, ওটা ওই ডিভোর্সের এগেনস্টে, বিরুদ্ধে।
বিশেষ কেউ অতিথিদের কারা কারা থাকছেন আজকে আপনাদের?
আমাদের এখানে আজকে অতিথি প্রচুর রয়েছে, আপনার বিভিন্ন শিল্পীরা রয়েছে, নন্দিনীদি রয়েছে,
100 জনের ওপরে অতিথি রয়েছে।
প্রচুর শিল্পী, মানে কজনের নাম নেব আমি।
শুভেচ্ছা বলার কাজ সম্ভব হয়নি। খুবই ভালো ক্লাব, দীর্ঘদিন ধরে ভালো পুজো করে, অর্গানাইজ করে। আজকে এখানে চাঁদের হাট বসিয়ে দিয়েছে সবাইকে ডেকেছে, কিন্তু আমার খুব ব্যস্ততা আছে। এখান থেকে সন্দেশখালীতে ফোন বলেছে 3টের মধ্যে ওখানে পৌঁছাতে হবে, ওখানে সভা আছে। তা আমি আগেই সম্ভবকে বলেছিলাম, তারপরে সন্দেশও দুটো জায়গায় খুব তাড়াতাড়ি যেতে হবে। কিন্তু আমি সবসময় এই ক্লাবের সাথে যুক্ত, এটা আমার কেন্দ্রেরই মধ্যে খুবই ভালো পুজোটা অর্গানাইজ। সেখানে সুব্রত গঙ্গোপাধ্যায়ের মতো।
সন্তান মাকে যেরকম ভালোবাসে সেরকম বাবাকেও ভালোবাসে।
হ্যাঁ নিশ্চয়ই, যে কোনো সন্তানই।
সেখানে
আবার বলে তো মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, ছেলেরা মাকে, কিন্তু সন্তানের জীবনে বাবা মা দুজনে দরকার।
আজকে সেই মায়ের খুঁটি পুজো, দুর্গা পুজোর শুভ সূচনা, কি বলবেন?
না না, খুবই পুজো তো একটা সবসময় শুভ ব্যাপার, সবসময় ভালো লাগে। কিন্তু আমি ওনাদের সাধুবাদ দেবো যে ওনারা সমাজের এই একটা সমস্যাকে এভাবে তুলে এনেছে, এটা খুব জরুরি। কারণ এগুলো তো সমাজের সমস্যা।
এটাকে তুলে আনাটা দরকার।
এবং উপস্থিত হয়েছেন প্রখ্যাত চিত্রশিল্পী
এটা সমাজের সমস্যাকে যেনারা তুলে এনেছেন, এটা কিন্তু একটা প্রশংসার যোগ্য। কারণ আজকে দেখুন, আপনারা পুজো করার সময় তো কি হয়, খুঁটি পুজোতে কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্ট আসে, হয়তো এবারে আহমেদাবাদে ট্রেন অ্যাক্সিডেন্ট আসবে, যুদ্ধও তো আসে, জল যে কমে যাচ্ছে পৃথিবী থেকে সেই সমস্যা আসে, আরও নানান সমস্যা নিয়েও তো আমরা পুজোর থিম বানাই।
সুব্রত ভট্টাচার্য মহাশয়।
তাহলে ডিভোর্স নয় কেন? কারণ ডিভোর্সও তো একটা জ্বলন্ত সমস্যা সারা পৃথিবীতে, বা এই বাবাদের যে লড়াই, এটাও তো একটা বড় সমস্যা।
এতগুলো আগে এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক শ্রী সুনীল বসু মহাশয়।
তাহলে এগুলো আসা উচিত।
লাচ্ছনা কামাল দিয়ে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে অতিথি হিসাবে।
আর কোনো বার্তা দেবেন আগের পুজোর দিয়ে?
না না, আমি চাইবো যে এই ব্যাপারটা সবার কাছে পৌঁছোক।
খুব ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম উপদেষ্টা শ্রী সুজিত বসু মহাশয়।
এই যে ঠাকুর দেখতে লোকে আসছেন, চাই যে সেটা সবাই জানুক যে ডিভোর্স ব্যাপারটা কিন্তু ভালো নয়।
আমি তাকে আবার ডেকে নেব।
স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয় হোক, বাবা মার মধ্যে যেন সদ্ভাবটা বজায় থাকে, তাদের সন্তানরা ভালো থাকে।
আমি দাদাকে অনুরোধ করব।
ঠিক, thank you দিদি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।